ন্যাশনাল pay scale দুই হাজার পঁচিশ, জাতীয় বেতন scale, live update by newsroom, মের নয় দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সরকার দুই হাজার পনেরো সাল থেকে কার্যকর একটি নতুন বেতন কাঠামো ঘোষণা করেছে। এই নতুন বেতন কাঠামোর লক্ষ্য হল সরকারি কর্মচারীদের জীবনমান ও প্রেষণা উন্নয়ন করা এবং বিভিন্ন গ্রেডের মধ্যে আয়ের বৈষম্য হ্রাস করা। নতুন বেতন স্কেল অনুযায়ী সর্বনিম্ন গ্রেডের জন্য মূল বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার টাকা এবং সর্বোচ্চ গ্রেডের জন্য মূল বেতন নির্ধারিত হয়েছে এক লাখ পঁচিশ হাজার টাকা। এছাড়াও এই স্কেলে বাড়িভাড়া ভাতায় কুড়ি শতাংশ বৃদ্ধি, চিকিৎসা ভাতায় পনেরো শতাংশ বৃদ্ধি এবং যাতায়াত ভাতায় দশ শতাংশ বৃদ্ধি অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার আশা করছে এই নতুন বেতন কাঠামো দেশের অর্থনীতিকে চাঙা করবে এবং সরকারি সেবা প্রদানের মান উন্নত করবে। নতুন বেতন কাঠামো অনুযায়ী মূল বেতনের পরিসীমা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত। বাংলা নববর্ষ ও ঈদের জন্য মূল বেতনের কুড়ি শতাংশ উৎসব ভাতা চালু করা হয়েছে। এছাড়া বিবাহিত কর্মচারীরা ন্যূনতম পঞ্চাশ শতাংশ থেকে পঁয়ষট্টি শতাংশ পর্যন্ত বাড়িভাড়া ভাতা পাবেন। বাংলাদেশ বাংলাদেশ সরকারি চাকরির বেতন স্কেল ও পদবি দুই হাজার পঁচিশ, গ্রেড মূল বেতন টাকা, পদবি চাকরির নাম কুড়ি আট হাজার দুইশো পঞ্চাশ অফিস সহকারী, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতাকর্মী, এমএলএসএস, পিয়ন, ম্যাসেঞ্জার, পিয়ন, বিশ্ববিদ্যালয় উনিশ আট হাজার পাঁচশো মুয়াজ্জিন, অফিস সহায়ক, সহায়ক কর্মচারী, ডোমেস্টিক হেলপার আঠারো আট হাজার আটশো নিরাপত্তা সহকারী, ল্যাব সহকারী, store keeper, manual driver, truck চালক সতেরো নয় হাজার ডুপ্লিকেট মেশিন অপারেটর, অফিস সহকারী, ডাটা এন্ট্রি অপারেটর ষোলো নয় হাজার তিনশো অফিস সহকারী cum computer typist, junior auditor, driver, data entry operator, typist পনেরো নয় হাজার সাতশো সহকারী শিক্ষক, প্রাথমিক, গাড়ি চালক, স্টেনোটাইপিস্ট, সহকারী রেজিস্ট্রার, ল্যাব টেকনিশিয়ান চৌদ্দ দশ হাজার দুইশো সহকারী নিরাপত্তা পরিদর্শক, ইমাম, জুনিয়র কেরানি, অফিস সহায়ক তেরো এগারো হাজার steno typist cum computer operator, সহকারী গ্রন্থাগারিক, ল্যাব অ্যাসিস্ট্যান্ট বারো এগারো হাজার তিনশো সহকারী সুপারিনটেন্ডেন্ট, সহকারী রেজিস্ট্রার, ক্লার্ক।
অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্রেটারি এগারো বারো হাজার অডিটর, এস্টেট পরিদর্শক, সহকারী system analyst, junior finance officer দশ ষোলো হাজার সহকারী প্রকৌশলী, সাব ইন্সপেক্টর, পুলিশ, প্রশাসনিক কর্মকর্তা, মেডিকেল অফিসার, ফিনান্স অফিসার নয় বাইশ হাজার বিসিএস ক্যাডার কর্মকর্তা, সহকারী পরিচালক, প্রভাষক, এএসপি, জেনারেল ম্যানেজার আট তেইশ হাজার সিনিয়র সহকারী সচিব, সহকারী পরিচালক, মেডিকেল অফিসার, প্রিন্সিপাল, উচ্চ মাধ্যমিক শিক্ষক সাত উনত্রিশ হাজার সহকারী প্রকৌশলী, গবেষণা কর্মকর্তা, সহকারী police super, branch manager, university অধ্যাপক ছয় পঁয়ত্রিশ হাজার পাঁচশো নির্বাহী প্রকৌশলী, সিনিয়র প্রভাষক, উপপরিচালক, ডিপ্লোমা প্রকৌশলী, জেলা পরিচালক পাঁচ তেতাল্লিশ হাজার জেলা জজ, সিনিয়র সহকারী সচিব, সহকারী অধ্যাপক, মিউনিসিপাল কমিশনার চার পঞ্চাশ হাজার অতিরিক্ত জেলা প্রশাসক, যুগ্ম সচিব, বিশ্ববিদ্যালয় অধ্যাপক, মহাপরিচালক তিন ছাপ্পান্ন হাজার সংসদ সদস্য, পঞ্চান্ন হাজার টাকা। উপসচিব, অতিরিক্ত জেলা জজ, অতিরিক্ত পুলিশ সুপার দুই ছেষট্টি হাজার অতিরিক্ত সচিব, মহাপরিচালক, কমিশনার, ইউনিভার্সিটির উপাচার্য এক আটাত্তর হাজার সচিব, মেজর জেনারেল, প্রধান প্রকৌশলী ক্লাসিক্যাল বিল্ডিং বিশেষ সাংবিধানিক ও সামরিক পদ, নির্ধারিত বেতন, পদবি মূল বেতন, টাকা, সিনিয়র সচিব, লেফটেন্যান্ট জেনারেল বিরাশি হাজার মন্ত্রিপরিষদ সচিব, জেনারেল ছিয়াশি হাজার প্রতিমন্ত্রী বিরানব্বই হাজার মন্ত্রী, বিরোধীদলীয় নেতা এক লাখ পাঁচ হাজার প্রধান বিচারপতি এক লাখ দশ হাজার জাতীয় সংসদের স্পিকার এক লাখ বারো হাজার প্রধানমন্ত্রী এক লাখ পনেরো হাজার রাষ্ট্রপতি এক লাখ কুড়ি হাজার এক। দশম গ্রেডের বেতন কত দুই হাজার পঁচিশ সালে? দুই হাজার পঁচিশ সালের নতুন জাতীয় বেতন স্কেল অনুযায়ী দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের বেসিক বেতন শুরু হয় বাইশ হাজার টাকা থেকে। এতে বার্ষিক ইনক্রিমেন্ট ধরা হয়েছে এক হাজার দুইশো টাকা এবং সর্বোচ্চ বেসিক পৌঁছে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। অন্যান্য ভাতা যোগ হলে মোট বেতন হয়। ঢাকায় মোট বেতন আনুমানিক সাঁইত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার টাকা বহির্বিভাগে। কিছুটা কম হতে পারে। অনেকে জানতে চান tenth grade salary in Bangladesh বা দশ গ্রেড স্যালারি ইন বাংলাদেশ দুই হাজার চব্বিশ কত? এই গ্রেডে সাধারণত অফিস সহকারী, উচ্চমান সহকারী, উডা হিসাব সহকারী এর মতো পদে নিয়োগ দেওয়া হয়। দুই। দশম গ্রেড বনাম এগারোতম গ্রেড বেতনের পার্থক্য। এগারো গ্রেড স্যালারি ইন বাংলাদেশ ও দশ grade total salary in Bangladesh, এই দুই মধ্যে তুলনা চাওয়া হয়। নিচের টেবিলে বিস্তারিত দেওয়া হল গ্রেড বেসিক বেতন, ইনক্রিমেন্ট, সর্বোচ্চ স্কেল, আনুমানিক মোট বেতন। দশম গ্রেড বাইশ হাজার টাকা এক হাজার দুইশো টাকা তিপ্পান্ন হাজার ষাট টাকা সাঁইত্রিশ মাইনাস বিয়াল্লিশ হাজার টাকা। এগারোতম গ্রেড কুড়ি হাজার টাকা এক হাজার একশো টাকা ঊনপঞ্চাশ হাজার দুইশো টাকা চৌত্রিশ মাইনাস আটত্রিশ হাজার টাকা। এই দুটি গ্রেডে পার্থক্য মূলত পদের গুরুত্ব ও দায়িত্বের পরিমাণে নির্ভর করে। উচ্চ গ্রেডে ভাতা এবং প্রমোশনের সুযোগ তুলনামূলক বেশি।